কাটোয়া ডাটা চচ্চড়ি করবো আলু দিয়ে। এতে সাদা সর্ষে দিয়েছি, কালো সর্ষে দিয়েছি আর লঙ্কা বাটা আছে। কড়াইয়ে সাদা তেল দিলাম, ফোড়ন আর শুকনো লঙ্কা দিলাম। পরে মটরের ডাল দিয়ে দিলাম। ডালগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। ডাটাগুলো দিয়ে দিলাম। এটা অনেক জল ছিল, লবণ দিয়ে দিলাম, চিনি দিলাম একটু, সর্ষে বাটাটাও দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দিলাম। চচ্চড়ি হয়ে গেছে, সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু মটর ডাল ফোড়নে দিয়েছিলাম, এবার নামিয়ে নেব।
মটরের ডাল ফোড়ন দিয়ে কাটোয়া ডাঁটা চচ্চড়ি হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার ভিডিওটা তোমাদের সবার যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। ধন্যবাদ।